মুভির শুরুতেই আমরা কানারা নামের একটি মেয়েকে দেখি। সে একটি পরিত্যক্ত জায়গায় এক রহস্যময় নারীকে অদ্ভুতভাবে নাচতে দেখে। কৌতূহলী হয়ে কানারা তার পরিচয় জানতে চাইলে সেই নারী কোনো উত্তর দেয় না, বরং নাচতে নাচতে হঠাৎ সে নিজের ঘাড় উল্টো দিকে ঘুরিয়ে কানারাকে ভয় দেখায়। ঠিক সেই মুহূর্তে একটি কালো ছায়া কানারার দিকে ঝাঁপিয়ে পড়ে আর ভয়ে তার ঘুম ভেঙে যায়। বাস্তবে ফিরে এসে যখন কানারা পানি নিতে ঘর থেকে বাইরে যায়, তখন দরজা খোলার শব্দে সে আবার ভয় পেয়ে যায়, যদিও সেখানে কাউকে দেখা যায় না। এই ভয়ঙ্কর পরিবেশের মাধ্যমে তার বন্ধু আয়ু জন্মদিনের কেক নিয়ে এসে তাকে সারপ্রাইজ দেয়। আজ কানারার জন্মদিন। কথাবার্তার মাঝে রাকার প্রসঙ্গ উঠে আসে। রাকা কানারার বেস্ট ফ্রেন্ডের সঙ্গেই রিলেশন করে তার সাথে প্রতারণা করেছে, অথচ তার কোনো অনুশোচনা নেই। রাকার মুখোমুখি যেন না হতে হয় এই কারণেই কানারা ছুটিতে বাড়ি না গিয়ে হোস্টেলেই থেকে যায়। হোস্টেল প্রায় ফাঁকা থাকায় আয়ু কানারাকে তার গ্রাম কালা ওয়াঙ্গানে যাওয়ার আমন্ত্রণ জানায়। আয়ু জানায়, আমাদের গ্রামটি একসময় দক্ষ নৃত্যশিল্পীদের জন্যই খুবই বিখ্যাত ছিল, যদিও এখন তা খুব একটা দেখা যায় না। গ্রামের নামটি কানারার কাছে অদ্ভুতভাবে পরিচিত মনে হয়। পরদিন শপিংয়ের প্ল্যান করে তারা ঘুমাতে যায়। রাতে রাকা মেসেজ করে জানতে চায় কানারা কবে ফিরবে, কিন্তু কানারা কোনো উত্তর দেয় না। এরপর কানারা কালা ওয়াঙ্গান গ্রাম সম্পর্কে অনলাইনে খোঁজ নিতে শুরু করে এবং জানতে পারে এই গ্রাম সত্যি একসময় প্রতিভাবান নৃত্যশিল্পীদের জন্য বিখ্যাত ছিল। তবে স্ক্রল করতে করতে তার চোখে পড়ে একটি পুরনো খবর। দশ বছর আগে মায়াং পুত্রী চান্দ্রা নামের এক তরুণ নৃত্যশিল্পী রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, যার আর কোনো খোঁজ মেলেনি। বন্ধুরা, বলছিলাম indonesian horror মুভির কাহিনী, যার নাম হল নারিক সুকমো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ডুব দিই আজকের রহস্যের গভীরে। পরদিন একটি অ্যান্টিক শপে গিয়ে কানারা একটি সুন্দর শালের প্রতি আকৃষ্ট হয়। দোকানের এক বৃদ্ধ মহিলা বলে, এই শালটি নাকি কানারার জন্যই বানানো এবং শাল নিজেই তার মালিককে বেছে নিয়েছে। বৃদ্ধ মহিলাটি জানায়, যাকে এই শাল বেছে নেয় সে আজীবনের জন্য এর সঙ্গে বাধা পড়ে যায়। এরপর সে কানারার চুলে একটি কাঁটা লাগিয়ে দেয়। দোকান থেকে বেরোনোর সময় আয়নায় কানারা এক রহস্যময় নারীর প্রতিবিম্ব দেখতে পায়, কিন্তু সে বিষয়টিকে তেমন গুরুত্ব দেয় না। এই অদ্ভুত অভিজ্ঞতার কথা আয়ুকে বললে আয়ু তাকে সতর্ক করে বলে যে অপরিচিতদের কাছ থেকে এভাবে কিছু নেওয়া ঠিক নয়। তাদের চলে যাওয়ার পর দেখা যায় যে দোকান থেকে কানারা শালটি নিয়েছিল সেখানে টুলেট লেখা একটি নোটিশ বোর্ড ঝুলছে, অর্থাৎ সেখানে কোনো দোকানই ছিল না। পরে কানারা আয়ুর সঙ্গে গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং যাওয়ার আগে শাল এবং চুলের কাঁটাটি আলমারিতে রেখে দেয়।
পরের দৃশ্যে আমরা দেখি তারা গ্রামে পৌঁছায়। বৃষ্টি থেকে বাঁচতে কানারা একটু থামতে চাইছিল, কিন্তু আয়ু তাকে তাড়াতাড়ি চলতে বলে। ঠিক তখনই কানারার কানে এক অদ্ভুত সুর ভেসে আসে। তবে আয়ু দ্রুত তাকে বাড়ির দিকে নিয়ে যায়। আয়ুর মা কানারাকে খুব আন্তরিকভাবে স্বাগত জানান। কিছুক্ষণ পর আয়ুর বাবা প্রাস্তামও সেখানে আসেন। আয়ু তার বাবার সঙ্গে কানারার পরিচয় করিয়ে দেয়, কিন্তু প্রাস্তামোর মুখে স্পষ্ট বিরক্তি দেখা যায়। পরে নিজের ঘরে গিয়ে আয়ু বাবার অদ্ভুত আচরণের জন্য ক্ষমা চায় এবং জানায় এর আগে তার স্কুলের কোনো বন্ধুই এই গ্রামে আসতে চায়নি, কানারাই প্রথম যাকে সে বাড়িতে এনেছে। পরে আয়ুর মা স্বামীর এই টেনশনের কারণ জানতে চাইলে প্রাস্তামো চুপ করে থাকেন, যদিও তার মুখে গভীর উদ্বেগ স্পষ্ট বোঝা যায়। পরের দৃশ্যে কানারা গোসল শেষে বেরিয়ে আসলে হঠাৎ জোরে দরজা বন্ধ হওয়ার শব্দ শুনে এবং দরজার পেছনে একটা ছায়া দেখতে পায়। সে ভাবে ওটা আয়ু, কিন্তু তখনই প্রাস্তামো এসে তাকে সতর্ক করে বলে এটা আয়ুর রুম নয়। রাতে দুই বান্ধবী বসে কথা বলতে থাকে। আয়ু দুঃখের সঙ্গে জানায় যে তার ভালোবাসার কোনো অনুমতি নেই, তাই সে ভালোবাসার অনুভূতির জন্য আকুল হয়ে থাকে। কানারা তাকে বোঝায়, কিন্তু কথা বলতে বলতেই আয়ু ঘুমিয়ে পড়ে। এরপর ফোন চার্জ দিতে ব্যাগ খুলে কানারা চমকে ওঠে। যে শাল এবং চুলের কাটা সে শহরের হোস্টেলে রেখে এসেছিল সেগুলো জাদুর মতো তার ব্যাগে চলে এসেছে। সঙ্গে সঙ্গে তার বৃদ্ধ মহিলাটির কথা মনে পড়ে যায়, যাকে এই শাল বেছে নেয় সে আজীবনের জন্য এর সঙ্গে বাঁধা থাকে। বিষয়টি বেশি না ভেবে কানারা ফোন চার্জ দিতে যায়, কিন্তু ছাদ থেকে বৃষ্টির পানি পড়ে তার পা পিছলে যায়। সে বালতি নিতে রান্নাঘরে যায়। ফেরার পথে জানালা বন্ধ করতে গিয়ে সে ভয় পায়, কারণ অন্ধকারে আয়ুর বাবা প্রাস্তামকে মূর্তির মতো নিঃশব্দে বসে থাকতে দেখে। কানারা বৃষ্টির অজুহাত দেয়, কিন্তু প্রাস্তামো কোনো জবাব দেন না। অথচ বাস্তবে আমরা দেখি প্রাস্তামো তখন নিজের ঘরেই ঘুমাচ্ছিলেন। হঠাৎই এক ভয়ঙ্কর কণ্ঠস্বর তার কানে ফিসফিস করে বলে, শুধু মৃত্যুই তোকে আলাদা করতে পারবে। ভয়ে তার ঘুম ভেঙে যায়, কিন্তু কাউকে দেখা যায় না। পরিষ্কার বোঝা যায় কোনো পুরনো অভিশপ্ত ছায়া তাকে তাড়া করে বেড়াচ্ছে। পরদিন সকালে আয়ু কানারাকে গ্রামের ডান্স স্কুলে নিয়ে যায়। সেখানে তাদের পরিচয় হয় ডান্স টিচার সারথি এবং জনপ্রিয় সঙ্গীতশিল্পী দির্জার সঙ্গে। আয়ু মজা করে বলে দির্জা নাকি কানারা থেকে চোখই সরাতে পারছে না। এরপর আয়ু সবাইকে জানায় যে কানারা একসময় নিজেও একজন ডান্সার ছিল। এটা শুনে বাকি ছাত্রছাত্রীরা তাকে নাচতে জোর করতে থাকে। কানারা ইতস্তত করছিল। ঠিক তখনই সে খেয়াল করে দূরে দাঁড়িয়ে থাকা এক রহস্যময় নারী তাকে এক দৃষ্টে তাকিয়ে আছে। ডান্স টিচার আরতি বিষয়টি দেখে ছাত্রছাত্রীদের বকাঝকা করেন। কানারা আবার তাকিয়ে দেখে সেই নারীটি উধাও হয়ে গেছে।
অন্যদিকে প্রাস্তামো তার স্ত্রীকে ভয়ের কথা জানায় যে সম্ভবত বানু ফিরে এসেছে। স্ত্রী জিজ্ঞেস করে পরের শিকার কে হবে। তখন প্রাস্তামো দশ বছর আগে ঘটে যাওয়া মায়াংয়ের মৃত্যুর প্রসঙ্গ তোলে। তার মনে হয় না যে মায়াংয়ের মৃত্যুর পেছনে বানুর হাত ছিল। তাদের কথাবার্তা থেকে বোঝা যায় যে প্রাস্তামো স্ত্রী বানুকে ভালোভাবেই চিনতেন এবং তারা কেউ একজন বা দুজনে কোনো গভীর গোপন রহস্য লুকিয়ে রাখছে। বাড়ি ফিরে আয়ু জানায় যে দিরজার চাচা গ্রামের একজন খুব প্রভাবশালী ব্যক্তি। তবে দিরজার জন্য তার খুব খারাপ লাগে, কারণ তার মা বাবা মারা গেছেন এবং তার বোন বহু বছর ধরেই নিখোঁজ। সেই রাতেই কানারা আবার একই ধরনের স্বপ্ন দেখে। স্বপ্নে সে নাচতে থাকা নারীর ঘাড় উল্টো দিকে ঘুরে যায় এবং এক ভয়ঙ্কর প্রাণী তাকে তাড়া করতে থাকে। কানারা দেয়ালের আড়ালে লুকাতে পারলেও সেই অদ্ভুত প্রাণীটি ঠিক তার পেছনে এসে বলে, আমার সঙ্গে চলো। ভয়ে কানারা চিৎকার করে ওঠে এবং তার ঘুম ভেঙে যায়। আতঙ্কিত হয়ে সে আয়ুকে জাগানোর চেষ্টা করে। ঠিক তখনই ঘরের দরজাটি আপনা আপনি খুলে যায়। বাইরে থেকে কোনো এক নারীর গান শোনার শব্দ ভেসে আসে। কৌতূহল নিয়ে কানারা সেই গানের শব্দ অনুসরণ করে ঘর থেকে বেরিয়ে পড়ে। আমরা দেখতে পাই করিডোরে একটি শয়তানি ছায়া তাকে অনুসরণ করছিল, কিন্তু কানারা সেটি দেখতে পায় না। সুরের টানে সে একটি দরজার সামনে গিয়ে দাঁড়ায়, যেখান থেকে গানের আওয়াজ আসছিল। দরজায় কান লাগাতেই গান স্পষ্ট শোনা যায়, কিন্তু দরজা খুলতে গেলেই হঠাৎ গান থেমে যায় এবং সে দেখে দরজাটি তালাবদ্ধ। কানারা সেখান থেকে চলে যেতে চাইলে ঠিক তখনই দরজাটি নিজে থেকেই খুলে যায়। ভেতরে সে সেই রহস্যময় নারীকে দেখতে পায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে আয়ু তাকে ডাকলে দরজাটি আবার বন্ধ হয়ে যায়। পরদিন সকালে কানারা তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা আয়ুকে খুলে বলে। সব শুনে আয়ু তার পরিবারের একটি অন্ধকার গোপন কথা প্রকাশ করে। সে জানায় ওই ঘরটি একসময় তার চাচা বানুর ছিল। বানুর রাতিয়া নামের এক ডান্সারকে ভালোবাসত, কিন্তু গ্রামবাসীরা বানুকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে। বলা হয় তখন থেকে প্রতি দশ বছরে বানুর আত্মাকে শান্ত করার জন্য একজন নৃত্যশিল্পীকে বলি দেওয়া হয়। আয়ু নিশ্চিত করে বলে যে ছোটবেলায় নিখোঁজ হওয়া দিরজার বোন মায়াংও সেই বলির শিকার হয়েছিল। পরে তারা এই বিষয়টি নিয়ে দিরজার সঙ্গে কথা বলে। দিরজা জানায় মায়াং বিশ্বাস করত যে রাতিয়া আসলে বানরই আরেক রূপ, যে প্রতিশোধ নিতে ফিরে আসে। তাই দিরজার চাচা প্রতি দশ বছরে গোপনে এক রিচুয়াল করে বানুর আত্মাকে শান্ত করার চেষ্টা করেন। আয়ু কানারাকে দিরজার চাচার সঙ্গে দেখা করার পরামর্শ দেয়, কিন্তু কানারা রাজি হয় না। যদিও তার মাথায় একটা প্রশ্নই ঘুরছিল, এই সব কিছুর সঙ্গে তার নিজের সংযোগটা কোথায়? সন্ধ্যায় আয়ুর বাবা প্রাস্তামো চা খেতে গিয়ে কাপটি মুখের কাছে তুলতেই দেখেন চায়ের বদলে তাতে রক্ত ঘুরছে। ভয়ে তিনি কাপটি ফেলে দেন। ঠিক তখনই এক শয়তানি ছায়া তার সামনে এসে জিজ্ঞাসা করে, ডান্সার কোথায়? অথচ পাশে বসে থাকা তার স্ত্রী কিছুই দেখতে পান না। ভাঙা কাপের টুকরো গুছাতে গুছাতে স্ত্রী জিজ্ঞাসা করলে কি হয়েছে, প্রাস্তামো বিষয়টি এড়িয়ে যান।
এরপর আমরা দেখি রাতে কানারা আয়ুর সঙ্গেই ঘুমিয়েছিল, কিন্তু ঘুম ভাঙতেই সে নিজেকে তালাবদ্ধ ঘরের ভেতর আবিষ্কার করে। সেখানে সে বানু এবং নৃত্যশিল্পীদের ছবি এবং টেবিলের ওপর একটি পুরনো ছেঁড়া বই দেখতে পায়। কৌতূহল নিয়ে বইয়ের ভেতর থেকে সে একটি ভাঁজ করা কাগজ বের করে, যেখানে লেখা ছিল, জোড়া গ্রহণ, দুই আত্মা, এক ভালোবাসা, এক প্রতিশোধ, নারীক সুক্ষ্ম। হঠাৎই এক অদৃশ্য কণ্ঠ তাকে আদেশ দেয়, নাচ। আর সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর সুর বাজতে শুরু করে। কানারা যত চেষ্টা করেই হোক নিজেকে থামাতে পারছে না। তার হাত পা যেন অন্য কারো নিয়ন্ত্রণে চলে গেছে। সে থামার জন্য আকুতি জানায়, কিন্তু ঠিক তখনই রাতিয়ার আত্মা তার সামনে এসে তাকে নাচতে আদেশ দেয়। বাইরে থেকে আয়ু এবং তার মা বাবা দরজা খুলতে চিৎকার করতে থাকে এবং দরজা ভাঙার চেষ্টা করে। ঠিক সেই সময় ভেতর থেকে রাতিয়া বলে, যাকে মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছিল সে আবার জেগে উঠবে। মুহূর্তের জন্য কানারা হুঁশ ফিরে পেয়ে সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু পরক্ষণে রাতিয়া তাকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। অবশেষে দরজা ভাঙা হলে ভেতরের দৃশ্য দেখে সবাই হতভম্ব হয়ে যায়। কানারা বাতাসে ভেসে অদ্ভুতভাবে নাচছিল। কিছুক্ষণ পর সে ধপ করে মাটিতে পড়ে যায়। এই ঘটনার পর আয়ু তার বাবার মুখোমুখি হয়। সে জানতে চায় তাদের পরিবারের আসল রহস্য কি এবং তার বন্ধু কেন বাতাসে ভেসে নাচছিল। প্রাস্তম কোনো কিছুই বলে না, তাই আয়ু তাকে মিথ্যাবাদী বলে এবং রাগে সেখান থেকে চলে যায়। এরপর আয়ু দির্জার কাছে গিয়ে প্রশ্ন তোলে, যদি তার চাচা ও রাতিয়ার রাগ গ্রামের লোকজনের উপর হয়, তাহলে কানারা কেন এর শিকার হচ্ছে? কানারাকে মায়াংয়ের মতো ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচাতে সে তৎক্ষণাৎ শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই রাতেই শহরের পথে কিছু অচেনা লোক তাদের অপহরণ করে। পরদিন সকালে জ্ঞান ফিরলে কানারা নিজেকে দির্জার কাছে দেখতে পায়। আতঙ্কিত হয়ে সে আয়ুর খোঁজ করলে দির্জা জানায় যে প্রাস্তামোর লোকজন তাদের উপর হামলা করেছিল এবং সে কোনো মতে কানারাকে বাঁচিয়ে এখানে নিয়ে এসেছে। দির্জা মিথ্যা বলে যে সে জানে না আয়ু কোথায় আছে। সে জানায় আপাতত সে মায়াংয়ের পুরনো ঘরে আছে এবং আজ রাতেই সে কানারাকে নিরাপদে বাস টার্মিনালে পৌঁছে দেবে। কিন্তু পরে জানা যায় আসলে দির্জাই কানারাকে অপহরণ করেছিল। দির্জার বাস্তবে তার চাচা এডির সঙ্গে যোগসাজশ রয়েছে। কানারাকে বাঁচাতে নয়, বরং তাকে বলি দেওয়ার জন্যই এখানে আনা হয়েছে। এডি নির্দেশ দেয় কানারা জেগে উঠলেই সঙ্গে সঙ্গে সেই রিচুয়াল শুরু করতে হবে। অন্যদিকে আয়ু তার বাবার কাছে কানারার খোঁজ নিলে প্রাস্তমও বলে যে এখনও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। ঠিক তখনই আয়ু তার বাবার ভেতরে এক শয়তানি রূপ দেখতে পায় এবং ভয়ে চিৎকার করে তাকে দূরে সরে যেতে বলে। কিছুক্ষণ পর হুঁশ ফিরে এলে আয়ু জানায় যে সে তার বাবার শরীরের ভেতরে একটি কালো ছায়া দেখেছিল। প্রাস্তম তার ভাই বানুর কবরের কাছে গিয়ে কাকুতি মিনতি করে। সে জিজ্ঞাসা করে, বিশ বছর আগে সে রাগ কি এখনও শান্ত হয়নি? সে ভিক্ষা করে বলে, প্রতিশোধের আগুন যেন তার মেয়ে আয়ুকে না পুড়িয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে এক অদৃশ্য কণ্ঠ তাকে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেয়।
অন্যদিকে দিরজার চাচা এডি তার লোকজনকে জানিয়ে দেয় যে আজ রাতেই রিচুয়াল সম্পন্ন হবে, কারণ নৃত্যশিল্পী অর্থাৎ কানারা এখন তাদের মুঠোর মধ্যেই আছে। এদিকে কানারা আবার সেই ভয়ঙ্কর সুর শুনতে পায় এবং অভিশপ্ত শালটি সাপের মতো তার পা জড়িয়ে ধরে। চোখের সামনে রাতিয়া এসে জানায় সময় হয়ে গেছে। রাতিয়ার ইশারায় কানারার শরীর অদ্ভুতভাবে মোচড়াতে শুরু করে। ঠিক তখনই দিরজা ঘরে ঢুকে পড়লে কানারা আবার স্বাভাবিক হয়ে যায়। তবে সে এতটাই ভয় পেয়ে যায় যে তার মুখ দিয়ে কোনো কথা বেরোয় না। এরপর দিরজা একটি ফটো অ্যালবামের মাধ্যমে গ্রামে সে ভয়াবহ ইতিহাস তুলে ধরে। জানা যায় একসময় প্রাস্তম ও বানুর পরিবার গ্রামের মানুষদের অনেক সাহায্য করত এবং নিজেদের ফসলও সবার সঙ্গে ভাগ করে নিত। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই ফসল খেয়ে গ্রামবাসীরা অসুস্থ হয়ে পড়ে এবং অনেকেই মারা যায়। তদন্তে ফসলের মধ্যে ত্রুটি ধরা পড়লে ক্ষুব্ধ জনতা বানুকে দোষী সাব্যস্ত করে। এডি তাতে থামানোর অনেক চেষ্টা করলেও ব্যর্থ হয়। পাগল জনতা বানুকে মাঠের মাঝখানে একটি ক্রসের সঙ্গে বেঁধে পাথর ছোড়ে এবং শেষ পর্যন্ত তাকে জীবন্ত পুড়িয়ে মেরে ফেলে। সেই নিষ্ঠুর ঘটনার পর থেকেই প্রাস্তমোর পরিবার সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং গ্রামে সুপার ন্যাচারাল ঘটনা ঘটতে শুরু করে, যা আসলে বানুর আত্মার প্রতিশোধ ছিল। দিরজা কানারাকে রাতিয়ার করুণ পরিণতির কথাও জানায়। বানুর মৃত্যুর পর রাতিয়া রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। লোকেরা বলে সে নাকি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিল। এই ঘটনায় দিরজার চাচা এডি সম্পূর্ণ ভেঙে পড়েন, কারণ মনে মনে তিনি রাতিয়াকে ভালোবাসতেন। অন্যদিকে হঠাৎ আয়ু কোনো অশুভ শক্তির দ্বারা পজেসড হয়ে যায়। মেয়ের এই অবস্থা দেখে প্রাস্তম তৎক্ষণাৎ মন্ত্রপুত পানি ছিটিয়ে দেয় এবং মন্ত্র পড়ে আয়ুর কপালে হাত রাখে। অনেক চেষ্টার পর যখন সে বানুর আত্মাকে চলে যাওয়ার আদেশ দেয়, তখন আয়ুর জ্ঞান ফেরে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। ক্ষোভ ও বিভ্রান্তিতে প্রাস্তম দৌড়ে বানুর সেই ঘরে যায়। সে বুঝতে পারছিল না কেন বানু নিজেরই ভাতিজিকে ক্ষতি করছে। হঠাৎ একটি বই মেঝেতে পড়ে যায়। বইটি খুলতেই সে সেই ভাঁজ করা কাগজটি পায়, যেখানে লেখা ছিল, জোড়া গ্রহণ, দুই আত্মা, এক ভালোবাসা, এক প্রতিশোধ, নারিক সুক্ষ্ম। ঠিক তখনই রাতিয়ার অদৃশ্য কণ্ঠ শোনা যায়, ডান্সার, এবং সে মিলিয়ে যায়। এদিকে দিরজা আবারও মিথ্যা বলে কানারাকে নতুন এক ফাঁদে ফেলে। সে জানায় বানু ও রাতিয়ার আত্মাকে শান্ত করতে এখনই একটি নৃত্য রিচুয়াল করতে হবে এবং সেখানে আয়ু তার জন্য অপেক্ষা করছে। বিশ্বাস করে কানারা দিরজার সঙ্গে চলে যায়। অন্যদিকে প্রাস্তম তার স্ত্রীকে জানায় যে এসব কাজ বানু নয়, বরং প্রতিশোধ নিতে চাওয়া রাতিয়ার আত্মাই করছে, আর সেই আত্মাই এই কাজের জন্য কানারাকে বেছে নিয়েছে। এখন কানারার জীবন বিপদের মধ্যে, তাই সে তাকে বাঁচাতে যাচ্ছে। এদিকে কানারার সামনে বানু ও রাতিয়ার অতীত ভেসে ওঠে। সে দেখে তারা একে অপরের সঙ্গে নাচছে। কানারা কিছু বুঝে ওঠার আগেই দৃশ্য বদলে সেই ভয়ঙ্কর দিনের দিকে চলে যায়। সে নিজের চোখে দেখে উত্ত্যক্ত গ্রামবাসীরা বানুকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে। বানু নিজেকে নির্দোষ দাবি করে এবং করুণভাবে ক্ষমা ভিক্ষা করে, কিন্তু কেউ শোনে না।
তাকে একটি ক্রসের সঙ্গে বেঁধে পাথর মারা হয় এবং শেষে আগুন লাগিয়ে জীবন্ত পুড়িয়ে ফেলা হয়। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে কানারা ভয় ও শকে জমে যায়। বানুর জীবন্ত দগ্ধ হওয়ার সেই ভিশন থেকে যখন কানারা বাস্তবে ফিরে আসে, দিরজা তাকে সরাসরি তার চাচা এডির কাছে নিয়ে যায়। এডি কানারাকে রিচুয়ালের জন্য বলি দিতে প্রস্তুত হতে বললে কানারা বিভ্রান্ত হয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে প্রাস্তম দৌড়ে এসে কানারাকে পালিয়ে যেতে বলে। কানারা এডিকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করে এবং জঙ্গলের ভেতর একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ে, কিন্তু সেখানেই সে মুখোমুখি হয় এক ভয়ঙ্কর সত্তার। ভয়ে কানারা চিৎকার করে ওঠে আর সেই সুযোগে এডির লোকেরা সহজেই তাকে ধরে ফেলে। কানারাকে আবার রিচুয়ালের জায়গায় নিয়ে গিয়ে বেঁধে রাখা হয়, যেখানে প্রাস্তমকেও বন্দী করে রাখা হয়েছিল। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে প্রাস্তম বহু বছরের পুরনো গোপন সত্য প্রকাশ করে। সে জানায় বানু আসলে নির্দোষ ছিল, আসল অপরাধী ছিল এডি। হিংসার বশে এডি গ্রামের মানুষদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল এবং সমস্ত দোষ বানুর উপর চাপিয়ে তাকে মেরে ফেলেছিল। প্রাস্তম দিরজার বিবেককে নাড়া দেয়, জিজ্ঞাসা করে কিভাবে সে এই মিথ্যা এবং অভিশপ্ত রিচুয়ালের জন্য নিজেরই বোন মায়াংকে মরতে দিয়েছে। ঘৃণায় প্রাস্তম এডির মুখে থুতু ছিটিয়ে দেয়। এতে এডি ক্ষিপ্ত হয়ে ওঠে। ঠান্ডা মাথায় সে বলে, খুব শিগগিরই তুমি তোমার ভাইয়ের সঙ্গে দেখা করবে, এবং সঙ্গে সঙ্গেই ছুরি বসিয়ে প্রাস্তমকে হত্যা করে। এরপর এডি তার রিচুয়াল শুরু করে। হাজারো প্রাণ রক্ষার অজুহাত দেখিয়ে সে কানারাকে বলি দিতে মন্ত্র পড়তে শুরু করে। ঠিক তখনই কানারার কানে আবার সে সম্মোহনী কণ্ঠস্বর ভেসে আসে। তার সাথে বাধা দড়িগুলো হঠাৎ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। রাতিয়ার আত্মা কানারার শরীরে প্রবেশ করে এবং সে এক অপরূপ কিন্তু ভয়ঙ্কর ভঙ্গিতে নাচতে শুরু করে। এই দৃশ্য দেখে এডি ভয়ে কাঁপতে থাকে এবং সেখানে উপস্থিত গ্রামবাসীরা হতবাক হয়ে যায়। এডি পাগলের মতো কানারাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এবার দিরজা নিজের চাচার বিরুদ্ধেই দাঁড়িয়ে যায়। সত্য জানার পর দিরজা চুপ থাকতে পারে না। ধস্তাধস্তিতে এডি দিরজাকে মাটিতে আছাড় মারলেও দিরজা হার মানে না। সে পাশে পড়ে থাকা জ্বলন্ত মশাল তুলে নিয়ে এডিকে আগুনে পুড়িয়ে দেয়। এডি প্রাণ বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে, কিন্তু তার পাপের শাস্তি দেখার জন্য কেউই এগিয়ে আসে না। আগুনের লেলিহান শিখার মাঝে আধ্যাত্মিক জগতে বানু কানারাকে সাহায্যের জন্য ধন্যবাদ জানায় এবং রাতিয়া তাকে নাচ চালিয়ে যেতে বলে। তবে দিরজা কানারাকে ঝাঁকিয়ে বাস্তবে ফিরিয়ে আনে। তারা দ্রুত মৃত্যু পথযাত্রী প্রাস্তমর কাছে ছুটে যায়। শেষ নিঃশ্বাসের আগে প্রাস্তম কানারার কাছে তার মেয়ে আয়ুর খেয়াল রাখার অনুরোধ করে এবং আশ্বস্ত করে যে ভয়ের শাসনের অবসান হয়েছে। পরদিন কানারা জানায় এই বিশ বছর পুরনো অভিশাপের আসল কারণ কী ছিল।
জানা যায় এডির একতরফা ভালোবাসা এবং রাতিয়াকে না পাওয়ার হিংসাই সমস্ত বিপর্যয়ের মূল। বানু ও রাতিয়াকে আলাদা করা, বানুকে সবার সামনে অপমান করা, এই পাপ আর অপূর্ণ ভালোবাসার রাগই এতদিন ধরে গ্রামটিকে অভিশপ্ত করে রেখেছিল। আমরা দেখতে পাই গ্রাম ছাড়ার আগে কানারা সেই অভিশপ্ত শালটি নদীতে ফেলে দেয়। ঠিক তখনই আরেকটি চমকপ্রদ সত্য সামনে আসে, ডান্স টিচার আরতি আসলে রাতিয়ার মা ছিল। তবে গল্পের শেষ হয় এক গা ছমছমে টুইস্টের মাধ্যমে। শেষ দৃশ্যে কানারা যখন তার ব্যাগ খুলে দেখে তখন বুঝতে পারে যে যে শালটি সে নদীতে ফেলেছিল সেটি আবার তার ব্যাগের ভেতরেই ফিরে এসেছে। আর এখানেই এই মুভির সমাপ্তি ঘটে। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ মুভির এক্সপ্লেনেশন। আশা করি আপনাদের মুভির গল্পটি ভালো লেগেছে। যদি আমার এক্সপ্লেনেশন আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।